জানিয়ে দেব সর্বশেষ পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপি ক্ষমতায় এলে পলাতক সব নেতাদের ফিরিয়ে আনা হবে, জয়নুল আবদিন ফারুক। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন এবং পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাড়াতে চায় Bangladesh, থাকছে বিস্তারিত প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিএনপি ক্ষমতায় এলে পলাতক সব নেতাদের ফিরিয়ে আনা হবে, জয়নুল আবদিন ফারুক। ভারত বড় দেশ হলেও মন ছোট বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুক। তিনি বলেছেন, শেখ হাসিনা ও তার মন্ত্রী এমপিরা যেভাবে যেখানেই পালিয়ে থাকুক, বিএনপি সরকার গঠন করলে তাদের দেশে ফেরত আনা হবে। জাতীয় প্রেসক্লাবে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বলেন, শেখ হাসিনা হিন্দুস্থান থেকে বিশ্বের দরবারে ডক্টর ইউনূসকে বিব্রত করার জন্য চেষ্টা করছে। ভারত বড় দেশ হতে পারে, কিন্তু মন ছোট। আমাদের মন দিল অনেক বড়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি বলেন, পালিয়ে গেছেন পালিয়ে থাকেন, ডলার রুপি সব নিয়ে গেছেন, দেশের সকল সম্পদ লুট করে নিয়ে গেছেন, বিদেশে ফ্ল্যাট ভাড়া করে থাকেন, দয়া করে সেখানেই থাকেন। এ সময় ধর্ষণের শিকার মাগুরার শিশুর প্রসঙ্গে তিনি বলেন, গতকালের করুণ ইতিহাস, নিষ্ঠুর কাহিনী দেশের ইতিহাসে লেখা থাকবে যুগ যুগ ধরে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন। রাজধানীর শাহবাগে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনে নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত আসে। পাশাপাশি শেখ হাসিনা ও শেখ ফজিলাতুন্নেছা মুজিবের নামে থাকা দুটি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নামও পাল্টানোর জন্য সিদ্ধান্ত দেওয়া হয়। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয়া হয়েছে। এই অধ্যাদেশের উদ্যোক্তা স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ। এই অধ্যাদেশের মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন হয়ে Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় হবে। স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের উদ্যোগে প্রস্তাবিত শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় খুলনা সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। এর ফলে শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় খুলনা এর নাম পরিবর্তন হয়ে খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয় হবে।
একই দপ্তরের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় সিলেট সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া নীতি ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। এ অধ্যাদেশের মাধ্যমে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় সিলেটের নাম পরিবর্তন হয়ে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় হবে। পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাড়াতে চায় Bangladesh. অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই Bangladesh ও পাকিস্তানের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক আগে থেকে অনেক জোরালো হয়েছে। এমন পরিপ্রেক্ষিতে দেশটির সঙ্গে ব্যবসা আরও বাড়াতে চায় Bangladesh. ব্যবসায়ীরা বলছেন, পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাণিজ্য বাড়ালে Bangladesh উপকৃত হবে, কারণ পাকিস্তান থেকে আরও প্রতিযোগিতামূলক দামে কাঁচামাল কেনা যেতে পারে। Bangladesh সেখান থেকে তুলা, সুতা, কাপড় ও প্রয়োজনীয় পণ্য আমদানি করছে। তবে এই আমদানি এখনও চীন ও ভারতের তুলনায় অনেক কম। Research and policy integration for ডেভেলপমেন্টের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, Bangladesh এ পণ্য সরবরাহকারী দেশগুলোর মধ্যে প্রতিযোগিতা বেড়ে যাওয়ায় পাকিস্তান এখন গুরুত্বপূর্ণ অংশীদার হতে পারে। দেশের ভবিষ্যৎ অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য খাদ্য ও জ্বালানিসহ প্রধান পণ্যগুলোর নির্ভরযোগ্য, প্রতিযোগিতামূলক ও নতুন নতুন উৎস দরকার। Dhaka Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি আবুল কাশেম খান বলেন, গত 15 বছর ধরে পাকিস্তানের সঙ্গে Bangladesh এর ব্যবসায়িক সম্পর্ক প্রায় স্থগিত ছিল। দেশটির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করা হলে Bangladesh লাভবান হবে। খবর কালবেলা।